আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন মাথার ফুলগুলো বানাইতেছি, এই যে লাল এবং হলুদ ফুলের একটা সংমিশ্রণে মাথার ফুলটা তৈরি করতেছি। আব্দুল আজিজ সাথে দেখতে পাইতেছেন, এই যে আপনার গাম দিয়ে সুপারগুলো দিয়ে ফুলগুলো লাগাইতেছে। হাতের দিকে খেয়াল করবেন, দেখবেন যে কী সুন্দরভাবে লাগায়। এবং আমি আবার সেই গাম দেওয়া সুপারগুলোগুলো আনিয়ে রিং যেটা আছে ফুলের রিং, সেটার ভিতরে পরাইতেছি, অর্থাৎ লাগাইতেছি। তো কাজের ফাঁকে কথাবার্তা বলি, আড্ডা দিই, কাজও করি মিলিয়ে ঝিলে, কারণ কারণ সকালবেলা তো কাস্টমার খুব কম থাকে। তো এই দেখেন হলুদ ফুল এবং লাল ফুলের কম্বিনেশনে একটা সুন্দর ফুল তৈরি হইতেছে। যে তবে লাল যে লাল যে ফুলগুলো আছে সেগুলো আসলে আপনার ঘাম দেওয়া লাগে না, কারণ এটার গোড়াটা ঠিকঠাক থাকে। আর যে হলুদ ফুল যেটা আছে সেটাতে ঘাম দেওয়া লাগে, সুপারগুলো দেওয়া লাগে, এটা কিন্তু আইকে হয় না, এখানে সুপারগুলো লাগানো লাগে। যে একটা মাথার ফুল কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। তো এভাবে আমরা মাথার ফুলগুলো বানাই। এই যে দেখেন কতগুলো মাথার ফুল তৈরি হয়ে গেছে আমাদের কাছে। তো এগুলো প্রতি পিস আমরা একশো একশো বিশ টাকা পিস হিসাবে বিক্রি করি। তো যেহেতু দুজনে কাজ করতেছে খুব তাড়াতাড়ি কাজ আগাইতেছে, একলা করলে আসলে অনেকটা সময় লাগে, যার কারণে দুজনে করে খুব তাড়াতাড়ি কাজটা শেষ হবে বলে শেষ হবে আমাদের আর কি। তো এভাবে মাথার ফুলগুলো বানানো হয়। যারা এর আগে দেখেন তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আসলে যে আমরা মাথার ফুলগুলো কীভাবে বানাই। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।